নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করছি ফিরনি রেসিপি। অসম্ভব টেস্টি এই ডেজার্টটি তৈরি করা ভীষণই সহজ। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের 1/3 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। ওজন হিসাবে 50 থেকে 60 গ্রাম হবে। প্রথমে চালটাকে 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে প্রায় 15 থেকে 20 মিনিট মতো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে। 20 মিনিট পর জলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, তাতে চালটা একটু নরম হয়ে যাবে। এই চালটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে ভালো করে ছড়িয়ে রেখে দিলাম, যাতে জলটা ভালো করে ঝরে যায়। জল ঝরে যাওয়ার পর চালটা এরকম শুকনো আর ঝরঝরে হয়ে যাবে। তখন এই চালটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লেগে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করার জন্য। এই চালটাকে আমি গুঁড়ো করে নিলাম, তবে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকমভাবে গুঁড়ো করতে হবে। একদম পাউডার করে গুঁড়ো করা যাবে না, আবার খেয়াল রাখতে হবে যেন গুঁড়োর মধ্যে কোনো রকম চালের দানা না থাকে। এখন এই চালের গুঁড়োটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর হাফ কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি 7 থেকে 8টা কাজু বাদাম নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 4-5 টুকরো আমন্ড বাদাম। এই বাদামগুলোকে আমি দানাদার করে গুঁড়ো করে নিলাম। চলে যাব রান্নার পদ্ধতিতে। একটা কড়াইয়ের মধ্যে প্রথমে হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ। আমি সব মিলিয়ে 1 লিটার দুধ নিয়েছি। এখান থেকেই আমি 1/3 কাপ মতো দুধ আগে চালটাকে ভেজাবার জন্য ব্যবহার করেছি, বাকি দুধটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে আর প্রায় 10 মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে একটু ঘন করে নিতে হবে, যাতে যে দুধটা আমি ব্যবহার করেছি তার 3 ভাগের 1 ভাগ অন্তত জাল দিয়ে দিয়ে কমে যায়। এখন দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন দুধটা অনেকটা কমে গেছে আর দুধটা ঘন হয়ে এসেছে।
এখন কিছুটা দুধ এর মধ্যে থেকে তুলে নিলাম আর কয়েক টুকরো কেশর এর মধ্যে ভিজিয়ে রাখলাম, যাতে এর সুন্দর একটা কালার বেরিয়ে আসে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধে গুলে রাখা চালটা। চালটাকে দুধে গুলে নেওয়ার কারণ হচ্ছে, চালটা যদি ডাইরেক্ট আমরা দুধের মধ্যে ব্যবহার করি তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে যদি গুঁড়ো করে চালটা দুধের মধ্যে গুলে তারপরে ব্যবহার করেন আর সাথে সাথে ভালো করে নাড়াচাড়া করে দেন, তাহলে কিন্তু চালের গুঁড়োগুলো দলা পাকিয়ে যাবে না। খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আর এর মধ্যে স্বাদের জন্য অল্প একটু নুন ব্যবহার করলাম।
এখন ভালো করে 10 মিনিট মতো জাল করে নেব দুধটাকে, তাতে চালের যে দানাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর দুধটা ঘন হয়ে যাবে। 10 মিনিট পর মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করছি চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি ছোটো হাতার এক হাতা পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধটা। এর মধ্যে একটা হালকা সুন্দর কালার আসবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। চিনিটা দেওয়ার জন্য মিশ্রণটা একটু পাতলা হয়ে গিয়েছিল, কিন্তু এর মাঝে আমি যে কাজু বাদাম আর আমন্ড বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। তার ফলে দুধটা ঘন হয়ে গেছে, কিন্তু ক্যামেরাটা বন্ধ হয়ে যাওয়ার জন্য আমি সেটা দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই বাদাম গুঁড়োটা দিয়ে দেবেন, এতে ফিরনির টেস্ট অনেক গুণ ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো থেতো করে নেওয়া এলাচ। এলাচ গুঁড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে দেওয়ার পরও ফিরনির কালারটা একটু হালকা মনে হচ্ছে, তার জন্য অল্প একটু ফুড কালার আমি জলে গুলে দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, কালার ছাড়াও কিন্তু ফিরনির স্বাদ একই রকম হবে। খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে দিলাম। এখন ফিরনির কালারটা খুব সুন্দর এসে গেছে। এখন এইভাবে ফুটিয়ে নিয়ে ফিরনিটাকে বেশ ঘন করে নিতে হবে। তবে কাজু বাদাম দেওয়ার জন্য এটা তলায় লেগে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে ফিরনিটাকে ঘন করে নিতে হবে। এখন ফিরনিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে একদম শক্ত হয়ে যাবে, তাই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর সবার শেষে আমি হাফ চামচ মতো গোলাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। অনেকে কেওড়া জলও ব্যবহার করতে পারেন, তাতে ফ্লেভারটা আরও একটু স্ট্রং হয়। আমি এখানে শুধুমাত্র গোলাপ জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল ফিরনি। যে পাত্রের মধ্যে পরিবেশন করবেন অবশ্যই গরম গরম সেই পাত্রে ঢেলে নিতে হবে, তা না হলে পাত্রটার মধ্যে ঢালার সময় এই রকম অসুবিধা হবে। একটু ঠান্ডা হয়ে গেলে যে পাত্রের মধ্যে আপনি ঢালবেন সেই পাত্রে ফিরনির যে ওপরের সারফেসটা থাকবে সেটা সমান বা মসৃণ হবে না। তা পাত্রটাকে এইভাবে একটু ট্যাপ করে দিলে যতটা সম্ভব ওপরটা সমান হয়ে যাবে। ওপর থেকে ডেকোরেশনের জন্য আমি এখানে কিছুটা কেশরের স্টিক দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম, যাতে দেখতে বেশ সুন্দর লাগে। তারপর আপনারা ফ্রিজের মধ্যে রেখে দেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরনিটা এরকমভাবে বসে গিয়ে একদম টাইট হয়ে যাবে, যাতে পাত্র থেকে আর নড়াচড়া করবে না। এই ফিরনির স্বাদ কিন্তু খুব সুন্দর হয়, বাড়িতে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।